Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। Tulu সিম্পল হাউস ওয়াইফে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। দেখো, আমি সকাল সকাল দুধ জাল দিয়ে নিচ্ছি, কেননা আমার ছেলে দুধ খেয়ে পড়তে যাবে, তাই আমি দুধটা জাল দিয়ে রাখছি। ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে আমি পড়তে পাঠিয়ে দেবো। আমি জামা কাপড়গুলো সার্ফে দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। মেলে দেওয়ার পর স্নান করে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি রান্না করব করলা দিয়ে আলু ভাজা, ডিম ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি। আমার করলা দিয়ে আলু ভাজা হয়ে গেছে, দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি ভেজে নেবো ভালো করে। ঢ্যাঁড়স ভাজতে বড্ড দেরি হয়, ভালো করে ভেজে নিয়েছি ঢ্যাঁড়স ভাজাটাকে। এবার আমি বাঁধাকপির তরকারিটাও আমার হয়ে গেছে, বাঁধাকপির তরকারিটা এবার নামিয়ে নেব। এইগুলো হচ্ছে আমাদের দুপুরের আজকে খাবার মেনু। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে প্রায় 7টা মতন বাজে। জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো, আমাদের সামনেই কল আছে, কল থেকে ভরে নিয়ে এলুম। সন্ধেবেলা একটু চা করে চা খেলুম আমি আর আমার ছেলে। আর আজকে রাতের বেলা ছেলেকে চাউমিন করে দিয়েছি, তাই চাউমিনটা করে নিলাম। আজকের মতোই ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।